গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে দুদিনের vlog এখানে একসাথে করে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। একদিন ভিডিও পাবলিক না করলে ভিডিও পিছিয়ে যায়। তো যাই হোক, তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের এত এত ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো দেখো আমি এদিকে কাজ করছিলাম, হিয়ার বাবা তোমাদের সাথে শেয়ার করছে আমাদের বাগানে কি হয়েছে। তো আমাদের বাগানে তো কাঁকরোল হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দেখো এক গাছে এক ফল হয়েছে, মানে লেবু গাছে একটা ফলেই ধরেছে। তো লেবুটা বেশ বড় হচ্ছে ধীরে ধীরে। তো এখন ছিঁড়ব না, ওই লেবু অনেক বড় হয় আর খুব সুন্দর সেন্ট করে, গন্ধরাজ লেবু নাকি বলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থেকো।
এত ধোয়া পাগলা কিসের জন্য গো? এই যে বয়াম ঠয়াম কত কি, কি ব্যাপার?
কাঠ দিয়ে রান্না করা হয়। রান্নাঘরে যত টেমা আছে সবগুলা এই যে দেখো উপরটা করে এই যে এরকম দুদিন মানে কয়েকদিন পর সপ্তাহ সপ্তাহে এরকম হয় অবস্থা। আর এগুলোতে আমি এই যে কখনো চালের ছাতু, মুড়ি, অনেক কিছু আর কি ভরে ভরে রাখি, বিস্কুট, চিড়া।
বিস্কিট,
তো হঠাৎ করে একটা যদি মানুষ আসে, আসে যদি দেখে কিরকম অবস্থায়, কিরকম লাগে দেখতে বলো তো।
হুম।
তো আজকে এই যে মাছ ধরছি, কয়েকদিন পর পর মাঝেই আবার এরকম হয়। আসলে রান্নাঘরের টেমা তো, আর রান্নাঘরে তো আমাদের কাঠ দিয়ে বেশি রান্না হয়, গ্যাসের রান্না হলে কিন্তু এত হয় না না কালি। ঘরের মধ্যেও এই যে মাকড়সার জালগুলো একদম কালো হয়ে থাকে, টেমা টুমা সব কালো হয়ে থাকে। তো এই যে এগুলো ধুয়ে বসেছি, আর আরো কয়েকটা ধুয়ে দিলাম, আর এইখানে এই যে আর কয়েকটা ধুলেই শেষ হয়ে যাবে। রোদের মধ্যে শুকাতে দিলে শুকিয়ে যাবে।
আজকেও লাকড়িগুলো বের করে দিয়েছি, খুব সুন্দর রোদ্র উঠেছে, বাইরেও আছে অনেক।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে বারোটা বাইশ মিনিট, চলে আসছি জমির দিকে। দেখো আমাদের এই যে ধান বের হওয়া শেষ হয়েছে, আর আমাদের ধানের মধ্যে খুব রোগ ধরেছে। এই যে শীষগুলো না এভাবে সাদা সাদা হয়ে যাচ্ছে, পোকা কেটে দিচ্ছে, ঔষধ দিয়েছে কিন্তু আগেই দিতে হতো। তো ধান কিন্তু একদম বের হওয়া শেষ, আর কিছুদিন পর শুরু হয়ে যাবে ধান পাকা, তারপরে ধান কাটা। সবার ধান বের হয়েছে, এই ধানগুলো একবারই পাকবে সবার ধান। দেখো এই যে এই যে পোকা ধরছে, রোগ ধরছে, এগুলা কেটে দিয়েছে, সাদা সাদা হয়ে গেছে। এগুলো আমাদের জমিতে, এই যে দেখো এই দাদাদের জমিতেও ধরেছে, সবার জমিতে ধরেছে এই পোকাগুলো। সবাই ওষুধ দিয়েছে, কিন্তু একটা দুটো যখন ছিল তখনই দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, আমি ধান ক্ষেত দেখতে আসছি। অনেকদিন ধরে এদিকে আসা হয় না, আসি ঠিকই কিন্তু জমিতে আসা হয় না। খুব রোদ্র উঠেছে, আর থাকা যাবে না বাবা। তো বন্ধুরা জমির ওই দিক থেকে চলে আসলাম, এখন বাজে বারোটা ছাপ্পান্ন মিনিট। তো হিয়ের বাবা যে বাজার করে নিয়ে আসছে, বাজারগুলো বের করি, আর মাছ নিয়ে আসছে, মাছগুলো ধুতে হবে। কি মাছ আনছে কি জানি, দেখতে হবে। তো এখানে দেখো এই যে লঙ্কা নিয়ে আসছে, তারপরে নিয়ে আসছে এখানে সরিষার তেল, মসুর ডাল, আর এখানে হয়েছে পেঁয়াজ, লেবু, করলা, শসা, অনেকগুলোই শসা আছে, তো একটা শসা খেতে হবে, টমেটো, আর এখানে নিয়ে আসছে এই যে মাছ। ইয়া আয়, রুই মাছ মনে হয়, রুই। সুদীপের জন্য এই যে লেস নিয়ে আসতেই হবে, না থাকলে একদম মাছ খেতেই চায় না। চলো মাছটা ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিই। আর এখানে এই যে সকালবেলায় তুলেছিলাম বামড়ি শাক, তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো এখন আর নিয়ে যাবো ওই ওই ঘরেই নাকি সবাই খাবে, গরমে অসুবিধা হচ্ছে। তো কি কি রান্না করেছি?
সে পটল দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে করলা ভাজা, এখানে আছে মাছের মাথা একটা, আর এখানে হয়েছে দুটো বেগুন আর কয়েকটা আলু দিয়ে বামড়ি শাকের ভাজা। এই হয়েছে আজকে আমাদের দুপুরবেলার রান্না।
মাছের মাথাটা ঝোলে দাও, মাছের মাথাটা ঝোলে দাও, আমি খাবো।
কেন আমি খাবো?
খাবা
ভাজাই খাবো না, আমি ভাজাই খাবো।
না?
হিয়া তুই খাবি নাকি? মাছের মাথার উপর সবার লোভ,
মাছের নেটু দেখো এলা মুখটা কাঁ করে লোক করে
কিন্তু আমি আজকে মাছের মাথাটা খাবো। এই মাছের মাথার উপর সবার লোভ পড়েছে বন্ধুরা, আমার বরের, আমারও।
মাথা হলো তোর লোক হয়, আর ওই দেখি না কাঁ করে লোক করে।
এখন দুজনের মধ্যে কে খাবো বুঝতে পারছি না।
আমি খাবো, আমি খাবো, আমি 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 আমি
এই যে মেয়ে বলছে মেয়েও খাবে, তো ইসি করা হোক, কি লটারি করা হোক, কার ভাগে ভাগে পড়ে, যার ভাগ্যে পড়বে সে খাবে।
লটারি লটারি।
তো লটারিটা পরে করছি। তো দেখো বন্ধুরা, এরপর খাওয়া দাওয়া আর শেয়ার করাই হয়নি। আসলে আমার কি হয়েছে জানি না, কাজের চাপে মাথাটা কখন কোথায় কোন দিকে চলে যায় মন, খাওয়া দাওয়াটা শেয়ার করতে ভুলে গেছি। এরপর কিন্তু মাছের মাথাটা আমরা সবাই মিলে ভাগ করেই খেয়েছি। সবাই মানে কি আমার বর, ছোটো মেয়ে আর বড় মেয়ে, আমি চারজনেই ভাগ করে খেয়েছি। ওই একটা মাথায় আমরা চারজনে ভাগ করে খেয়েছি। মেজোকে বলেছিলাম খেতে, মেজো বলছিল না আমি খাবো না। তো যাই হোক, এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। আর তারপরের দিন সকালবেলা আমি এই যে ধান সিদ্ধ করছি, তাই একটু শেয়ার করছি। এই যে বললাম না যে দুদিনের vlog একসাথে করে শেয়ার করছি, তো দেখো তারপরের দিন এই যে ধান সিদ্ধ করে মানে ওদিকে ধান বসিয়ে দিয়েছি, এদিকে আবার সকালবেলা রান্নাও করতে হয়। তো এরপর মা ওইখানে ধানের মানে উনুনের জাল দিচ্ছে, আর আমি চলে আসলাম এখন রান্নাঘরে। এসে আগে স্নান করলাম, স্নান করে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছি আমি এইখানে নতুন একটা রেসিপি, কখনো কোনোদিনও রান্না করিনি, আজকে প্রথম রান্না করছি। আর এখানে দিয়েছি আমি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম তেলের মধ্যে। তারপরে এখানে চালের খুদগুলো ধুয়ে দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি চালগুলো, মানে চালের খুদগুলো। আসলে চালগুলো যেদিন ঝাড়ছিলাম ওইদিন এক বৌমা আসছিল, তো বলছিলাম দেখো তো চালগুলো এবার ভেঙে গেছে, এইগুলো কি করবো এখন, ভাতগুলো না মেয়েরা খেতে চায় না, বলছে কি যে এত ছোট ছোট ভাত, মানে চালগুলো একদম দুঠুম হয়ে গেছে, চালগুলো ভেঙে গেছিলো কোনো কারণে।
তো বৌমা বলছিল যে এইভাবে রান্না করেও খাওয়া যায় চালের খুদগুলো। আমি বলছিলাম যে এগুলো এখন ছাতু করে খেতে লাগবে, তো ছাতু তো বানিয়েছি, আরও অল্প ছিল। তো বলছে যে তাহলে এরকম করে চালের খুদগুলো না সকালবেলা করে রান্না করে খেয়েও ভালো লাগবে, বৌমা শিখিয়ে দিল আর কি। তো ওই যে বৌমার শিখিয়ে দেওয়া ওইভাবেই আর কি আমি এখানে এই যে চালগুলো একটু ভাজা ভাজা করে নিলাম ওইভাবে নিয়ে, তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বৌমা বলছিল যে একটু ঝরঝরা টাইপের করলে ভালো লাগে, তো সেরকম করে ওই আইডিয়ার মতো একটু জল দিয়েছি। তো চালের খুদ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এরকম হয়েছে, বৌমা বলছিল যে ঝরঝরা করতে লাগবে, মানে মার মার যেন হয় না, তো সেজন্য অল্প জল দিয়েছিলাম। তো যাই হোক সিদ্ধ হয়ে গেছে। আর একটু এই যে এরকম হয়েছে দলা দলা। পরে অবশ্য ঠান্ডা হওয়ার পর, মানে একটু ঠান্ডা হয়ে গিয়েছিল যখন, তখন আবার একটু ইসে আরও মানে ইসে হয়েছিল। এখন এই যে এরকম হয়েছে। আর হ্যাঁ, দিয়েছিলাম ওইখানে ইসলা মাছের শুকটা, শুকনো ইসলা মাছ দিয়েছিলাম, ওই পেঁয়াজ ভাজার সাথে একসাথে ভাজা করে নিয়েছিলাম। তো সবার জন্য এখানে এই যে রেডি করে নিচ্ছি। তো খেতে বেশ ভালোই হয়েছিল। আর প্রথম রান্না করেছি, প্রথম খাচ্ছি, ভালোই লেগেছে।
খেয়ে দেখতো কেমন লাগে।
আর হিয়ার বাবা কাছ থেকে এসে দেখেছে যে আমি এই যে এই রেসিপি রান্না করেছি, অল্প একটু মুখে দিয়েছে। ও বলছে যে তাহলে আমাকে ছাতু দাও, আমি এগুলো খাবো না। তো ওকে আবার চালের ছাতু দিয়েছি, ও খেয়ে এই যে শুয়ে পড়েছে। আর আমরা এখানে মা মেয়ে সবাই মিলে খাবো। তো মার জন্য এখানে রেডি করছি, মাকে এখন দিয়ে আসবে গিয়ে গিয়ে।
ঠাম্মাকে দিয়ে ঠাম্মাকে দিয়ে আসো। কেমন লাগে হিয়া?
ভালো।
কেমন লাগে?
ভালো। তো অনেকদিন পর খুদির চালের ভাত খাচ্ছি এভাবে বানিয়ে। আর মেয়েরা এই চালের ভাত খেতে চায় না, প্রত্যেক দিন বলে কি এগুলা বানিয়েছো, ভবুড়া বানিয়েছো, মানে চাল ভাজা বানিয়েছো, ভাতগুলোকে বলে চাল ভাজা বানাইছি, প্রত্যেক দিন এভাবে বলে। তো আজকে এই যে নতুনভাবে এই রেসিপিটা বানিয়ে দিয়েছি, বলছে যে ভালো হয়েছে। তো মাঝে মাঝে এভাবে বানিয়ে দিব, তাহলে ওদের কোনো সমস্যা হবে না, ওরা মজার সাথে খেয়ে নেয়। একদম চাউমিনের মতো লাগছিল দেখতে, কারণ চালগুলো তো নষ্ট করা যাবে না বলো, যতটুকু আছে কোনোবারও হয় না এরকম এতভাবে, মানে এভাবে চাল ভাঙে না। এবছর আর এবছর না, মানে এবার আর কি কি হয়েছে বলো তো, চালগুলো সিদ্ধ করার পর শুকিয়ে নিয়েছি আর পাকার মধ্যে রেখে দিয়েছিলাম। তো অনেক দিন পাকার মধ্যে চালের বস্তা না ধানের বস্তাগুলো ছিল। তো আমার মনে হয় যে পাকার গ্যাসে মনে হয় নিচের ওইদিকে ইয়ে হয়ে গেছিলো, ধানগুলো ঘুলে গেছিলো, নষ্ট নষ্ট ভাব ধরেছিল মনে হয়, সে কারণেই হয়তো চালগুলো ভেঙে গেছে। কারণ আমি বুঝতে পারলাম একটা চালের বস্তা আমি পাকার মধ্যে রেখেছিলাম আমাদের ঘরে, তো দেখেছিলাম সেদিন চাল ঝাড়ার সময় যে নিচের চালগুলো সবুজ সবুজ হয়ে গেছিলো, মানে পাকার গ্যাসে না চালগুলো নষ্ট নষ্ট ভাব হয়ে গেছিলো। তাতেই আর কি আমার মানে তাতেই আর কি বুঝতে পারলাম যে পাকাতে ধানের বস্তাগুলো যে রেখেছিলাম, তো সেই কারণেই হয়তো ধানগুলো একটু নষ্ট ভাব ধরেছিল, আর তাই মনে হয় এভাবে ধানগুলো ভেঙে গেছিলো। তো যাই হোক, দেখো কি রৌদ্র উঠেছে, আর মেয়ে আমের রস বানিয়ে জাল দিয়ে এখানে থালার মধ্যে দিয়েছে আম সত্ত্ব বানানোর জন্য।
তো বন্ধুরা এখন বাজে দুইটা চুয়ান্ন মিনিট। তো আমার রান্না কমপ্লিট, আর খাওয়া দাওয়া একটু দেরি হবে, তো আমি ধানগুলো একটু তুলে রাখি। কি রৌদ্র ছাড়া এখনও রৌদ্র আছে, ধানগুলো তুলে যাবো ভিডিও আপলোড করতে। এখনও রৌদ্র আছে না, একটু পরেই তুলি, এতটুকু রৌদ্র পাক। গরম তো প্রচণ্ড গরম পড়ে গেছে, দেখো মুখের কি অবস্থা, শরীরের কি অবস্থা। তো মানে এত রান্নাঘরের এত ভাব উঠেছে, গরমের ভাব উঠেছে, মানে দম আটকে যাচ্ছে। এই যে রোদ্রের মধ্যে বারবার ধান কাটা দিতে হচ্ছে, আবার এসে রান্নাঘরে রান্না করতে হচ্ছে। তো খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে এখান থেকে কতক্ষণে বাইর হই। তো রান্না কমপ্লিট হয়েছে, আজকে শর্টকাট রান্না হয়েছে একদম, ডাল আর কাঁকরোল ভাজা, আর কিছু করা হয়নি। কালকে মাছ রান্না হয়েছিল, আজকে আর কিছু আনা হয়নি। এর বাবা পটল ভাজা করতে বলেছিল, তো পটল ভাজা করলাম না, কারণ আর থাকতে পারছি না এই গরমের মধ্যে। তো কাঁকরোল ভাজা করলাম, দুপুরবেলায় কাঁকরোল ভাজা শেষ হয়ে যাবে, তো রাত্রেবেলা না হলে গরম গরম পটল ভাজা করা যাবে। আর রাত্রেবেলায় ও আবার রুটি খাবে, দুধ দিয়ে রুটি খাবে। একটু পরে আর কয়েকটা ঘাটা দিয়ে তারপরে ধানগুলো তুলে রাখবো। এখনও রৌদ্র আছে তো থাক, ভাবছি মানে ঝনঝনা হয়ে গেছে, কালকে রৌদ্র দিলে আর একটুখানি রৌদ্র দিলে শুকিয়ে যাবে। তো ভাবছি যে এখনকার আকাশের তো ঠিক নেই, কালকে আবার রৌদ্র নাও দিতে পারে, তো সেজন্য যতক্ষণ রৌদ্র আছে ততক্ষণ শুকিয়ে নেই। ছায়া আর পড়ে গেছে, আর আধা ঘন্টা পরে হয়তো তুলতেই লাগবে, তো আধা ঘন্টা শুকালেও কতটা, তাই না? এই গরমের মধ্যে শরীর একদম তকতক করছে, কথা বলতেও শরীর হাঁপিয়ে যাচ্ছে।
এই যে ছায়া যাচ্ছে এদিকে দেখো, ধানের মধ্যে প্রায় চলে গেছে, আর একটুখানি আছে। তো দেখো আজকেও আর রান্নার পর খাওয়া দাওয়া শেয়ার করা হয়নি, আর কোনো কিছু শেয়ার করতেও পারিনি। এত আসলে এত গরম পড়েছে, গরমের মধ্যে কাজ বাজ করতে হচ্ছে, কিন্তু ভিডিও করার সময় মানে ভুলে যাচ্ছি এমন। আর ভিডিওটাই আমাদের মেন, তবু দেখো এরকম হয়ে যাচ্ছে। আসলে কাজের চাপে না মাথাটাও ঠিক থাকে না, কখন কি চিন্তা করি কখন কি ভাবি মানে নিজেই ভুলে যাই, তো মাঝে মাঝে এরকম হয় আর কি। তো যাই হোক, সবার দিন সবসময় একইভাবে কাটে না, হয়তো কখনো ভালো দিন ফিরে আসবে। তোমরা যেভাবে আশীর্বাদ করছো, আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় হয়তো আমার কোনো দিন ভালো দিন ফিরে আসবে। তো এটাই আর কি মনের সাহস নিয়ে আর মনে আশা নিয়ে প্রত্যেক দিন ভাবি যে হয়তো আমার দিন কখনো ভালো হবে। তো ভেঙে পড়লে হবে না, চলতে হবে, এভাবেই চলতে হবে, চেষ্টা করতে হবে, সংসারটাকে বাঁচিয়ে রাখার, টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। যত কষ্ট হোক না কেন আমার এই কাজটা করতেই হবে। প্রত্যেক দিন আমি এটাই ভাবি আর কাজগুলো করি। কখনো কখনো এই যে মাঠের মধ্যে যখন কাজ করতে হয়, দেখো এই যে চায়না কাটা শুরু হয়ে গেছে। এর আগে একদিন খবর আসছিলো চায়না ধান কাটার, তো সেদিন আমার শরীর ভালো ছিল না বলে যাইনি। তো শরীর ভালো থাকলে অবশ্যই যেতে হবে, কারণ কষ্ট করতেই হবে এত বড় সংসার চালানোর জন্য, যত কষ্ট হোক না কেন করতে হবে, মানে ভয় পেলে হবে না। যখন রৌদ্র ওঠে না, এই দুপুর সময় যখন রৌদ্র ওঠে তখন ভাবি যে চায়না ধান কাটা আসতে আসতেছে, কীভাবে ধান কাটতে যাব আমি, কীভাবে মাঠের মধ্যে কাজ করব, বাড়িতে এত হাঁপিয়ে যাচ্ছি, মাঠের মধ্যে কীভাবে ধান কাটবো, তখন না ভয় লাগে, রৌদ্র দেখে ভয় লাগে। কিন্তু ভয় পেলে হবে না, ভয়কে জয় করতে হবে, করার কিছু নেই, হাল ছাড়া যাবে না, মনে সাহস নিয়ে আর কি কাজ করতে হবে। তো যাই হোক, আজকে আর বেলা শেষ হয়ে গেছে, এরপর আর কোনো কিছু কি আর শেয়ার করব। রাত্রেবেলায় রুটি বানাবো, আবার খাওয়া দাওয়া হবে এই আর কি। তো চলো আজকে আর ভিডিওটা বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন vlog নিয়ে। সবার দিন সব সময় একইভাবে যায় না, এটা বিশ্বাস করি। আর ওই কীভাবে একটু উন্নতি করতে পারি এই চেষ্টায় আছি। তো তোমরা পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, হয়তো আমি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। তাই তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবেই পাশে থেকো, আর আমিও আমার কষ্ট করে যাব, আমিও আমার কাজ করে যাব, সবটাই করতে হবে। তোমাদের ভালোবাসারও প্রয়োজন। আর এদিকে আমার কর্ম ঠিক রাখতে লাগবে, দুটোরই খুবই প্রয়োজন। কারণ আশীর্বাদের যেরকম প্রয়োজন তেমন নিজের কর্মটাকেও ঠিক মানে ঠিকভাবে করা কর্তব্য। শুধু বসে থেকে আশীর্বাদ নিলে তো হবে না, তাই না বলো? তো চলো কথা না বাড়িয়ে আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই ভালো থেকো।